আসসালামু আলাইকুম। দেশের রাজনীতিতে বইছে নির্বাচনের হাওয়া। আগামী বছরের ফেব্রুয়ারিতেই হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। কে হবেন আগামীর রাষ্ট্রনায়ক? তার চেয়েও বড় প্রশ্ন, বড় বড় রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতা কে কোন আসনে লড়ছেন? আজকের ভিডিওতে আমরা এই চিত্রই তুলে ধরার চেষ্টা করব। কোন নেতা কোন আসন থেকে নির্বাচনে লড়তে পারেন সেই সম্ভাব্য চিত্রই দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। সতেরো বছর পরে দেশে ফেরা তারেক রহমান থেকে শুরু করে জামাতের আমির ডক্টর শরীফুর রহমান এবং জুলাই বিপ্লবের আন্দোলনের মুখ নাহিদ ইসলাম কে কোথায় প্রার্থী হচ্ছেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই আসা যাক দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির প্রসঙ্গে। সবার আগ্রহের কেন্দ্রে আছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খালেদা জিয়া কি অসুস্থতা সত্ত্বেও নির্বাচনে অংশ নেবেন? যদি নেন তবে তার আসন হতে পারে পৈতৃক এলাকা ফেনী এক অথবা ঢাকার অভিজাত এলাকা Dhaka সতেরো। অন্যদিকে দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরে প্রথমবারের মতো নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন তারেক রহমান। তাকে নিয়ে আগ্রহের শেষ নেই। তিনি তিনটি আসন থেকে লড়তে পারেন বলে জানা যায়। নিজের গ্রামের বাড়ি বগুড়া সাত আসন থেকে, স্মৃতি বিজড়িত এলাকা Dhaka সতেরো আসন থেকে এবং যে আসনকে বলা হয় সরকারের চাবিকাঠি সেই সিলেট এক আসন থেকে উনি এবার নির্বাচনে লড়তে পারেন। এবার তাকানো যাক অন্য বড় দলগুলোর দিকে। জামাত ইসলামের আমির ডক্টর শরীফুর রহমান তার ক্ষমা প্রার্থনার বক্তব্যের মাধ্যমে বেশ আলোচনায় এসেছেন। তিনি Dhaka পনেরো মিরপুর আসন থেকে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন। পাশাপাশি তার নিজের এলাকা মৌলভীবাজার দুই আসনেও প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। জুলাই বিপ্লবের পর গঠিত সবচেয়ে আলোচিত দল জাতীয় নাগরিক পার্টি NCP এর আহ্বায়ক নাহিদ ইসলাম। তরুণ প্রজন্মের এই নেতা ঢাকার দুইটি আসন যেমন Dhaka নয় সবুজবাগ মতিঝিল ও ঢাকার এগারো আসন বাড্ডা থেকে রামপুরা থেকে নির্বাচন করতে পারেন বলে জানা যায়। এছাড়াও অন্যান্য দলের শীর্ষ নেতারাও নিজেদের নির্বাচনী প্রস্তুতিতে পিছিয়ে নেই। যেমন GM Quader জাতীয় পার্টি থেকে রংপুর সদরে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। Mahmudur Rahman Manna নাগরিক ঐক্য পার্টির বগুড়া দুই আসন থেকে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আসম আব্দুর রব জেডি লক্ষ্মীপুর চার আসন থেকে, Nural Haque Nur গণ অধিকার পরিষদ পটুয়াখালী তিন অথবা Dhaka আঠারো আসন থেকে নির্বাচনে লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। জোনায়েদ সাকি গণসংহতি আন্দোলন Dhaka বারো আসন থেকে বঙ্গবীর কাদের সিদ্দিকী, কৃষক শ্রমিক জনতা লীগ টাঙ্গাইল আট আসন থেকে নির্বাচনী প্রস্তুতি নেয়ার জন্য প্রস্তুত রয়েছেন তিনি। যদিও জোট ও সমঝোতার কারণে শেষ মুহূর্তে অনেক কিছুই বদলে যেতে পারে, তবে শীর্ষ নেতাদের এই সম্ভাব্য আসনগুলো নিয়েই এখন আলোচনার কেন্দ্র। নির্বাচনকে ঘিরে এই তৎপরতা দেশের গণতন্ত্রের জন্য নিঃসন্দেহে একটি ইতিবাচক দিক। আপনার এলাকার সম্ভাব্য প্রার্থীকে এবং এই নির্বাচনে আপনি কাকে ভোট দেওয়ার কথা ভাবছেন, আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে এবং আরও রাজনৈতিক বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।